কেক শক্ত হয়ে যায়, দলা পাকিয়ে যায়, মাঝখানে একেবারে টাইট হয়ে থাকে, সফট হয় না, কেক চুলোর উপরে তৈরিই করতে পারি না, ওভেনে তৈরি করতে গেলে আবার অনেকটা বেশি টাইম লেগে যায়, কেকের ক্রিম গরমের সময় গলে যায়। এই সমস্ত প্রবলেমের সমাধান আজকের এই ভিডিওতে দিব। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণটি দেখবেন। তো সবাইকে আমার লাবণীস ব্লগ পেজে স্বাগতম, Laboni's cooking world YouTube চ্যানেলেও সবাইকে স্বাগতম। কেক এমন একটা জিনিস যেখানে রেশিওগুলো ঠিকঠাক না হলে কেক কখনোই পারফেক্ট হবে না, স্পঞ্জও হবে না বা বার্থডে কেকের বেসটাও আসবে না। তাই ডিম আর চিনিটা প্রথমে ভালো করে ফোম তৈরি করে নিতে হবে। তারপর এইটার শুকনো যে উপকরণগুলো সেগুলো চামিচ দিয়ে আগে ভালো করে মিক্সড করে তারপরে একটি স্প্যাচুলা দিয়ে ভালো করে মিক্সড করে নেবেন। তারপর আপনি যেই মোল্ডে বসাবেন ঠিক সেই মোল্ডে তৈরি করবেন চুলার উপরে। খুব অল্প সময় লাগে। দেখুন আমার চুলার আগুনের তাপটা একটু বেশি হয়ে গিয়েছিল, যেহেতু খুব কম সময় এই কেকটা তৈরি করেছি, মাত্র 15 মিনিটে চুলার ভিতরে আমার এই কেক রেডি হয়ে গেছে। তো কেকটা দেখে বুঝতে পারছেন কতটা সফট আর কতটা সুন্দর হয়েছে। এখন আমি কেকের উপরে দিয়ে দিচ্ছি এই চকলেট সিরাপটা। আপনি ঘরেই তৈরি করতে পারবেন, এইটার জন্য আমি একটি বড় ভিডিও ইনশাল্লাহ দিয়ে দিব। তো এই চকলেট সিরাপটা দিয়ে রাখলে অনেক দিন চকলেট কেকটা ভালো নরম থাকবে। ভ্যানিলা কেক তৈরি করার সময় ভ্যানিলা এই সিরাপটা ইউজ করবেন। তো এই তো আমি ক্রিম দিয়ে দিলাম। ক্রিম কিন্তু অবশ্যই গলে যাবে না যদি আমার এই টিপসটা ফলো করেন। ক্রিমটা আপনি তৈরি করবেন। আমি এখানে ক্রিম ইউজ করি দুই রকমের, একটা হচ্ছে ট্রপিক্যাল আর একটা হচ্ছে ইনস্টা হুইপ ক্রিমটাও কিন্তু ভালো। তো ক্রিমটা ফ্রিজ থেকে বের করে ভালো করে আপনি বিটার মেশিন দিয়ে বিট করে একটু পর পর নর্মাল ফ্রিজে রাখবেন আর বিট করবেন, তাহলে কিন্তু ক্রিম আর বসে যাবে না। কেকের ভিতরে যখন ডেকোরেশন করবেন অল্প একটু ডেকোরেশন করবেন আর নর্মাল ফ্রিজে রাখবেন সেট হওয়ার জন্য। এরকম সেট করে করে বারবার বের করবেন আর ক্রিমটা ডেকোরেট করবেন, তাহলে আর ক্রিম গলবে না। আজকের এই ছোটোখাটো একটি কেকের টিপস সহ ভিডিওটি আশা করি সবারই কাজে আসবে। তো সবাই আমার পেজটাকে লাইক, ফলো, কমেন্টস দিয়ে শেয়ার করে পাশে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।